তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো IDBI ব্যাংকের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে অল ওভার ইন্ডিয়া থেকে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। তোমরা যদি আমাদের এই রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যের 23টি জেলার মধ্যে যে কোনো একটি জেলা থেকে বিলং করে থাকো, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং আমাদের কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমাদের পোস্টিং দেওয়া হবে এবং এক্সাম যে সিটি, সেই এক্সাম সিটি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলেও রাখা হয়েছে। সবার প্রথমে তোমরা এক্সাম যে সিটি রয়েছে এবং পোস্টিং যে তোমাদের লোকেশান রয়েছে সেই লোকেশানগুলি দেখে নাও। তো দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে এক্সাম সিটি দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে আবেদন করবে, তো প্রথমে কিন্তু তোমাদের এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। এক্সামে যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউ নেওয়া হবে। তো এই কয়েকটি ধাপের মাধ্যমে কিন্তু সিলেকশন করানো হবে। রিটেন এক্সাম, ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তো দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে বলা হয়েছে শিলিগুড়িতে কিন্তু এক্সাম সেন্টার দেওয়া হয়েছে, এরপর কল্যাণী, এরপর হুগলি, কলকাতা, দুর্গাপুর এবং আসানসোল। তো তোমাদের এই সব লোকেশানের মধ্যে যে লোকেশানটি কাছে মনে হবে তোমরা কিন্তু সেই লোকেশানটি কিন্তু চুজ করতে পারবে। এখানে কিন্তু তোমাদের এক্সাম সেন্টার পড়বে তার কথা বলা হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। এইবার সবার উপরে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে কি বলা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার ডিটেলসগুলো দেখে নেই। তো দেখো, সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া হয়েছে। এরপর recruitment of junior assistant manager অর্থাৎ JAM পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া হয়েছে। ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নাও। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আহমেদাবাদ, তো তোমাদের কিন্তু এখানে টোটাল 70টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর বেঙ্গালুরুর জন্য টোটাল এখানে 65টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর চণ্ডীগড়ের জন্য বলা হয়েছে টোটাল এখানে 50টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে প্রায় এখানে কিন্তু 500টি মতন ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে। আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে দেখো তোমাদের এখানে বলা হয়েছে 21শে নভেম্বর থেকে আবেদন স্টার্ট হয়েছে এবং তোমরা কিন্তু এখানে 30শে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের টেন্টেটিভ যে এখানে অনলাইন টেস্ট নেওয়া হবে সে টেস্টের কথা বলা হয়েছে। ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে তোমাদের কিন্তু অনলাইন রিটেন টেস্ট নেওয়া হবে। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের এখানে জয়েনিং দেওয়া হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। কারণ এখানে তোমাদের অনলাইন যে টেস্ট সেটি যদি এখানে ডিসেম্বর কিংবা জানুয়ারি মাসে নেওয়া হয়, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউয়ের পরে তোমাদের কিন্তু এখানে ফাইনাল জয়েনিং দেওয়া হবে। ধরে নাও তুমি এখানে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক পর্যন্ত তোমরা কিন্তু এখানে জয়েনিং করে নেবে। যারা এখানে আবেদন করবে, সিলেকশন নিতে পারবে, তাদের কিন্তু এখানে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু এখানে জয়েনিং স্টার্ট হয়ে যাবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। এজ লিমিট, যাদের বয়স এখানে 20 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, সেই ডিটেলসগুলো কিন্তু আমরা এখানে আলোচনা করব। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, তো তোমাদের যদি এখানে ব্যাচেলার ডিগ্রি পাস করা থাকে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং মিনিমাম কিন্তু এখানে 60% মার্কস থাকতে হবে যারা তোমরা EWS, OBC এবং জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে। এবং তোমরা যারা SC, ST, PWD রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 55% মার্কস থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে আর কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের প্রথমে কিন্তু এখানে অনলাইন টেস্ট নেওয়া হবে। অনলাইন টেস্টে যারা পাস করবে তাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে, অর্থাৎ ডিভি করানো হবে। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের এখানে PI অর্থাৎ পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। তারপর তোমাদের কিন্তু এখানে যে মেডিকেল যে টেস্ট, সেই নর্মাল মেডিকেল টেস্ট নেওয়া হবে। তারপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল জয়েনিং দেওয়া হবে। নিচে তোমাদের এখানে যে অনলাইন যে টেস্ট নেওয়া হবে সেই অনলাইন টেস্টের তোমাদের কিন্তু এখানে প্যাটার্ন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে লজিক্যাল রিজনিং থেকে তোমাদের 60টি কোশ্চেন থাকবে 60 নাম্বারের, এখানে 40 মিনিট টাইম দেওয়া হবে। এরপর এখানে বলা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের, 20 মিনিট টাইম দেওয়া হবে। এরপর কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের 40টি কোশ্চেন থাকবে 40 নাম্বারের, এখানে 35 মিনিট টাইম দেওয়া হবে। এরপর এখানে 4 নম্বরে বলা হয়েছে জেনারেল অবলিক ইকোনমি অবলিক এখানে বলা হচ্ছে ব্যাংকিং অ্যাওয়ারনেস অথবা কম্পিউটার IT থেকে তোমাদের 60টি কোশ্চেন থাকবে 60 নাম্বারে, 25 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে 5 নম্বরে বলা হয়েছে প্রফেশনাল এখানে নলেজ থেকে 60টি কোশ্চেন 60 নাম্বারের 45 মিনিট টাইম দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামে কিন্তু নেগেটিভ মার্কিংও রাখা হয়েছে। দেখো তোমাদের কিন্তু এখানে 0.25 মার্কসের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পার্সোনাল যে ইন্টারভিউ নেওয়া হবে সেই ইন্টারভিউর ডিটেলস দেওয়া হয়েছে, সেই ডিটেলসগুলি তোমরা দেখে নেবে। Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর নিচে তোমাদের এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে, যারা তোমরা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো তারা কিন্তু এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে নিচে 3 নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে আবেদন মূল্য, যে তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে SC, ST, PWD category student রয়েছো তো তাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের অ্যাপ্লিকেশন ফি এখানে 250 টাকা পেমেন্ট করতে হবে। তো এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 1050 টাকা পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। অনলাইন মোডে তোমাদের কিন্তু এই আবেদন মূল্যটি পেমেন্ট করতে হবে। এরপর নিচে তোমাদের এখানে যে ফটো এবং সিগনেচার আপলোড করবে তার এখানে ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই এখানে পাসপোর্ট সাইজ কিন্তু কালার ফটো কিন্তু আপলোড করতে হবে, কত কেবির মধ্যে আপলোড করতে হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে সিগনেচারটি আপলোড করবে সেই সিগনেচারের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে গাইডলাইন। অবশ্যই কিন্তু তোমাদের হোয়াইট পেপারে উইথ এখানে বলা আছে ব্ল্যাক ইঙ্ক পেন দিয়ে তোমাদেরকে সিগনেচার করতে হবে এবং 10 থেকে 20 কেবির মধ্যে তোমাদের সিগনেচারটি আপলোড করতে হবে। তো ফুল এখানে গাইড তোমাদের দিয়ে দেওয়া হয়েছে এবং নিচে তোমাদের এখানে কোথায় জয়েনিং পড়বে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদন করার জন্য কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে, যাদের এখানে ব্যাচেলার ডিগ্রি পাস করা রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক এবং অফিসিয়ালি যে Notification সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।